দুজানা কি নাম? একটু জোরে বলতে হবে। আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সাহাবী। ও মসজিদে নববী, যেই মসজিদে নববীতে গেলে বাবা রাসূলের কথা মনে পড়ে, যেই মসজিদে নববীতে গেলে পারে আবেগ ভেসে ওঠে, যেই মসজিদে নববী গেলে পারে আসতে ইচ্ছা হয় না, যেই মসজিদে নববীতে গেলে পারে নবীর কথা স্মরণ চলে আসে। আব্বাজি এবং ভাইয়েরা ও মা বোনেরা, দয়ার নবী, মায়ার নবী, রহমাতান লিল আলামিন নবী, যেই মসজিদে নববীর পাশে আজকে আপনার যেন রওজা শরীফে শুয়ে আছেন। এ সাহাবী হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পিছনে নামাজ পড়েন, আর ফজরের নামাজ যখন হয়ে যায় নবীর পিছনে নামাজ পড়ার পর দোয়া না করে আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন মসজিদে নববী থেকে বাড়ির দিকে চলে যান। একটু গভীর মনোযোগ। তাহলে নবীর সাহাবী নবীর পিছনে নামাজ পড়েন, ফজরের নামাজ যেমনি হয়ে যায় বাবা, ফজরের নামাজের পরে দোয়া না করে সঙ্গে সঙ্গে বাড়ির দিকে চলে যান। কোন দিকে যান? একটু জোরে বলুন। বাড়ির দিকে চলে যান। আল্লাহর রাসূল ও আবু দুজানাকে বললেন, বলে সাহাবী আবু দুজানা, বলো বলো, আমার পিছনে তুমি ফজরের নামাজ আদায় করো, করার পরে দোয়া না করে কেন তুমি বাড়ির দিকে চলে যাও, কেন তুমি বাড়ির দিকে চলে যাও? আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বাড়ির পাশে একটা বাড়ি আছে, আমার একজন প্রতিবেশীর বাড়ি আছে ইয়া রাসূলুল্লাহ, আর ওই প্রতিবেশীর বাড়ির সিহানে উঠানে একটা যেন খেজুরের গাছ রয়েছে নবীজি গো। রাত্রি বেলাতে মদিনার জমিনে যখন আপনার বাতাস হয় ইয়া রাসূলুল্লাহ, ওই খেজুরের গাছের খেজুর আমার উঠানে এসে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফজরের নামাজের পরে আপনার পিছনে আমি দোয়া না করে হুজুর নামাজ পড়ে আপনার সঙ্গে দোয়া না করে বাড়ির দিকে চলে যায়। কারণ হলো এটা, আজকে ওই খেজুরগুলা পড়ে আছে, আমার ছোট ছোট সন্তানেরা তারা ঘুম ভেঙে যাবে তাদের, তারা হয়তো খেজুরগুলাকে গুড়িয়ে ভক্ষণ করে নেবে। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানেরা ওই নাজায়েজ অবৈধ খেজুর যাতে না খেতে পারে, হুজুর গো, এর জন্য আমি ফজরের নামাজ পড়ি। আপনার সঙ্গে দোয়া করতে গেলে দেরি হবে, আমি দোয়া না করে তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। যাওয়ার পরে ওই খেজুর গুলাকে গুড়িয়ে নিয়ে যাওয়ার পরে আমার প্রতিবেশীর বাড়িতে খেজুর গুলাকে দিয়ে দিই, আমার সন্তানেরা যেন ওই খেজুর গুলাকে না খেয়ে নিতে পারে। এ মুসলমানের কোন সততা আমাদের মধ্যে আছে? একটু জোরে বলুন। এখন হাজী সাহেবের বাগান ঝড় উঠেছে, হ্যাঁ, আর ভ্যান চালকের বেটা বস্তা নিয়ে রেডি হয়েছে, আম কুড়াবে। আছে না নাই মুসলমান? মানে যার আম বাগান আছে কোনো চিন্তাই নাই, আর যার নাই ও কিন্তু ঝড় দেখি রেডি, জান যাবে যা কিন্তু আম কুড়াবো। মুসলমান বলেন আছে না নাই? তবে মালিক যদি পারমিশন দেয় কুড়াতে পারবেন, মালিক যদি পারমিশন না দেয় তাহলে আম কিন্তু কুড়াতে পারবেন। একটু জোরে বলুন।
সাহাবীদের ঈমান ও আকীদা দেখুন, আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনার পিছনে নামাজ পড়ে দোয়া করি হুজুর গো,
আমার সন্তানদের ঘুম ভেঙে যাবে, প্রতিবেশীর খেজুর গুলাকে গুড়িয়ে গুড়িয়ে খেয়ে নেবে। ইয়া রাসূলুল্লাহ, তার জন্য আমি তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বিষয়টাকে তদারকি করলেন। ও আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার প্রতিবেশীকে আল্লাহর রাসূল নিজেই ডাকলেন। ডাকার পরে বললেন, বলে ও আবু দুজানার প্রতিবেশী, শোনো শোনো, তোমার একটি খেজুরের গাছ দিয়ে দাও, আমি রাসূলুল্লাহ ঘোষণা দিয়ে দিলাম তোমাকে জান্নাতে দশটা খেজুরের গাছ দেব। তুমি দুনিয়াতে একটা দাও, জান্নাতে তোমাকে দশটা দিব। তো এই বেটা ছিল মুসলমান, কিন্তু মুনাফিক, ওপর একরকম ভিতর ছিল আর এক রকম। ই বলছে কবে মরবো আর কবে জান্নাতে যাব কি যাব না, কবে খেজুরের গাছ, অদেখা না দেখা জিনিস, ওতে আমি রাজি নই হুজুর, আমার গাছ আমি দিতে পারবো না। আচ্ছা বলেন তো রাসূল বেজার হবে নাকি খুশি হবে? একটু জোরে বলুন।
বেজার হবে। কোরআন বলল, বলে শোনো, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ তাআলা বললেন, বলে শোনো, তোমরা অতক্ষণ পর্যন্ত ঈমান ওয়ালা হতে পারবে না, তোমরা অতক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারবে না যতক্ষণ না তোমরা বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিনের ফয়সালাকে না মেনে নিতে পারবে। ও আল্লাহর রাসূলের সাহাবী, যার নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সঙ্গে সঙ্গে নবীর মহব্বতে
লাফ দাঁড়িয়ে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আজকে আমি যদি ওই খেজুরের গাছটাকে ক্রয় করে দিই আপনি কি অনুমতি দেবেন? আল্লাহ রাসূল বললেন, আবু বকর শোনো, যদি পারো তাহলে ওই খেজুরের গাছটাকে ক্রয় করে দাও, আমার সাহাবী আবু দুজানার জন্য কাজটা সহজ হয়ে যাবে। আবু বকর, যদি তুমি পারো তাহলে যাও ওই খেজুরের গাছটাকে ক্রয় করে দাও। পয়গম্বর আযম বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ও আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিবেশীর কাছে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, বলে ভাই শোনো, মদিনার জমিনে এই মদিনার মাটিতে আমি তোমাকে দশটি খেজুরের গাছ দিয়ে দিলাম। ও ভাই শোনো, তোমার একটি খেজুরের গাছ তুমি আমাকে দিয়ে দাও। এই ব্যক্তিটা বলছে যে এইবারে হয়েছে আবু বাকারের খেজুরের গাছ মানে খুব খেজুর ভালো ফলবে, আবু বাকারের খেজুরের গাছ মানে আবু বাকার ঠকাবে না, খুব ভালো খেজুরের গাছ দিবে, এতে আমি রাজি। দশটা খেজুরের গাছ হযরত আবু বাকার সিদ্দিককে নিলেন আর একটা খেজুরের গাছ হযরত আবু বাকার সিদ্দিককে দিয়ে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই দেখেন খেজুরের গাছটাকে আমি বিনিময় করে নিয়েছি, একের সঙ্গে দশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, তোমার প্রতি আমি রাজি ও খুশি, আল্লাহ তোমার প্রতি রাজি ও খুশি। দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবী দশ জন সাহাবীকে পৃথিবীর জমিনে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। এক নম্বরে যার নাম তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান, তো দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দুজানাকে বললেন যে আবু দুজানা যাও, আজ থেকে এই খেজুরের গাছ হলো তোমার। ফজরের নামাজ পড়ে দোয়া না করে তোমাকে আর চলে যেতে হবে না, তুমি দোয়া করে যাবে, আর খেজুর যত তোমার উঠানে আগিনাতে পড়বে সব তুমি তোমার সন্তানেরা সবাই মিলে খাবে। আমি রাসূলুল্লাহ ঘোষণা দিয়ে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। প্রতিবেশী চিন্তা ভাবনা করল, বলল বিবি আর জানো, বলল বলে কি হয়েছে বলো। বলল বলে বিবি রে, আমাদের খেজুরের একটি গাছ যেটা আমাদের উঠানে ছিল, ওই খেজুরের গাছ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছে, আর তিনার দশটা খেজুরের গাছ নিয়েছে। ও বিবি শোনো, যে খেজুরের গাছটা দিয়েছে বিনিময় করেছে, ওই গাছের গোড়া আছে আমার দিকে, আমার দিকেও কিছু খেজুর পড়ে, আমার প্রতিবেশী আবু দুজানার দিকেও কিছু খেজুর পড়ে যায়। ও বিবি শোনো, ওই দিকে আবু বকর সিদ্দিকের দশটি খেজুরের গাছ পেয়েছি, আর এটাও ধরে নাও অর্ধেক আমার। আবু বাকারকে কিছু খেজুর দেব, আবু দুজানাকে কিছু খেজুর দেব, আর কিছু খেজুর আমার জন্য থেকে যাবে। বিবির সঙ্গে পরামর্শ করলো, গভীর রজনীতে দুজনাতে শয়ন কক্ষে শুয়ে গেল।
সকাল যখন হয়ে গেল, মহান আল্লাহ তাআলার কুদরত, ফালাম্মা নামাতিল কাল্লাইলা ওয়া আসবাহা ওয়াজদুন নাখলা قد تحلت من داره إلى دار أبو দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা হলো আপনার হাদিসের ইবারত। সকাল যখন হয়ে গেল, আবু দুজানার প্রতিবেশী সকাল বেলাতে ঘুম থেকে উঠে দেখলো তার ওই উঠানে যেন খেজুরের গাছ আর নাই। সাহাবী আবু দুজানার আগিনাতে খেজুরের গাছ চলে গিয়েছে। আর একটু জোরে বলা যাবে না? এটা হচ্ছে নবী মুস্তাফার মুজিজা। মুসলমান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব রাসূলকে খুশি করার জন্য একটি খেজুরের গাছের জন্য দশটি খেজুরের গাছ দান করেছিলেন। আল্লাহ রাসূল বলেছেন, মাম্মান আলিল্লাহি
একটু জোরে বলতে হবে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কুরবান শেখ একটা ছাগলের দাতা, জোরে বলে জিন্দাবাদ। যে আশাতে যে নিয়াতে করে গেল দান, দানকে তুমি কবুল করো ওগো রহমান। সাত্তার গফার তুমি সবচেয়ে দাতা, আর মাফ করে সাফ করো তার জীবনের গুনাহ খাতা। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। আর মোদের দোয়া কবুল করো ওগো রব্বুল আলামিন। আচ্ছা, যাই হোক, উনি আরো একশো টাকা দিলেন। আর ওনার একটু আবেদন যে লোকজন যেন থাকে, আর ওই ছাগলটা ডাক হবে লাস্টে, ছাগলটা যেন অবশ্যই কিনে নেয়। আলহামদুলিল্লাহ, ওটাই হবে ইনশাআল্লাহ। এটাই তো হচ্ছে নিয়ম নিয়ম নিয়ম। একটা ছাগলের দাতা হয়েছে আলহামদুলিল্লাহ। একজন খোদার বান্দার কাছে পাঁচ হাজার টাকা চেয়েছি এই আপনার খোদার ঘর মসজিদের জন্য। অনেকে চাকরি বাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, একজন খোদার বান্দার কাছে বেশি না মাত্র পাঁচ হাজার টাকা চেয়েছি খোদার ঘর মসজিদের জন্য। এই পাঁচ হাজার টাকা এখন যদি না থাকে এক সপ্তাহ পরে দিবেন, না হলে আপনার এক মাস পরে দিবেন, না হলে এক বছর পরে দিবেন, আর সেটাও যদি না হয় তাহলে কমসে কম মরার পরে দিয়েন।
কখন দিতে বললাম? একটু জোরে বলুন না। একজন খোদার বান্দা, আশা রাখছি ইনশাআল্লাহ হয়ে যাবে। একটু চটচট করে আসুন, আপনাদেরকে একটি নাত শরীফ শোনাচ্ছি। একজন খোদার বান্দার কাছে পাঁচ হাজার টাকা চেয়েছি। ভারতবর্ষে মুসলমানদের অবস্থা খুব শোচনীয়, আপনারা সকলে আছেন, বিভিন্ন জায়গাতে সংগ্রাম, হরতাল, মিছিল, প্রতিবাদ বহু কিছু চলছে ওয়াকফ আইন বাতিলের জন্য। মুসলমান একটু খোদার ঘর মসজিদের জন্য একজন কোন খোদার বান্দার কাছে পাঁচ হাজার টাকা চেয়েছি। এখন যদি থাকে এখন দিবেন, না হলে এক সপ্তাহ পরে, নইলে এক মাস পরে, নইলে বছরের মধ্যে, আর না হলে কমসে কম মরার পরে দিবেন। আপনারা বলবেন যে হুজুর মরার পরে কেমন করে দেওয়া হবে? আপনি পাকা নিয়াত করলে যে ইনশাআল্লাহ দেব, আর বাড়ি যেতে যেতে আপনি মারা গেলেন, দেওয়া আপনার হলো না, তাহলে আপনি পাকা সওয়াবটা পেয়ে যাবেন। একটু সুবহানাল্লাহ বলবেন না? ভালো কাজের কেউ যদি নিয়াত করে আর চালাকি যদি না থাকে, সে কাজটা যদি সে সম্পাদন না করতে পারে, তাহলে সে পূর্ণ সওয়াব পেয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আর কেউ যদি মনে করে যে মাওলানা রেজাউল করিম সাহেব এখানে বসে আছে, ওনার বাড়িতে আজকে চুরি করব, এটা যদি নিয়াত করে তার গুনাহ হবে না যতক্ষণ সে চুরি না করবে। বুঝতে পারলেন? আর কেউ যদি নিয়াত করে যে মাহফিল শেষ হবে আর শেষে গিয়ে আমি তাহাজ্জুদের নামাজ কমসে কম দু রাকাত, চার রাকাত, আট রাকাত আমি মসজিদে গিয়ে পড়ব, এই নিয়াত যে এখন থেকে করে নেবেন, আপনি যদি মসজিদে নাও যেতে পারেন তো নামাজের সওয়াবটা আপনি পেয়ে যাবেন যদি মারা যান। কথা বুঝতে পারলেন? মুসলমান বোঝা গেল, ভালো কাজের যদি নিয়াত করা যায় তাহলে নেকি পাওয়া যায়, আর খারাপ কাজের যদি নিয়াত করে তার গুনাহ হবে না যতক্ষণ। বেগম বেওয়া একজন মা আমার একশো টাকা দিয়েছে, একজন খোদার বান্দার কাছে পাঁচ হাজার টাকা চেয়েছি। এ সাহাবী আজকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দশটা খেজুরের গাছ দান করে দিয়েছিলেন মদিনার জমিনে। আপনাদেরকে একটু একটা নাত শরীফ শোনাবো, একটু চটচট করে আসুন, আশা রাখছি হয়ে যাবে ইনশাআল্লাহ।
হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। আর তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা।
সকল নবী রাসূল ছিলেন খোদার দিওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দিওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না। আর শেষ নবীকে ডেকে নিলেন, শেষ নবীকে ডেকে নিলেন, দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে?
আর একটু মহব্বতে বলি।
ইউসুফ নবীকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে আমার নবীর সাথে কারো তুলনা।
জনাব মরহুম আব্দুর রাজ্জাক সাহেব তিনার সুযোগ্য বিবি সাহেবা দুইশত টাকা দিয়েছে। আল্লাহ তাআলা যেন তিনার স্বামীকে জান্নাতের আলা মাকাম দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আরেকজন মা আমার এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ তাআলা যেন এই মায়ের সমস্ত রকমের আপদ বিপদ বালা মুসিবতকে দূরীভূত করেন, তিনার আত্মীয় স্বজনকে যেন জান্নাতের আলা মাকাম দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। মুসলমান, আজকে এই জায়গাতে যারা স্থানীয় ব্যক্তি, বিশেষ করে তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যে কোনো একজন খোদার বান্দা যারা মেম্বার আছেন, বিশেষ করে যারা প্রধান আছেন, ঠিকাদার আছেন, ভালো জমি জমা আছে, কোনো ব্যবসা বাণিজ্য করেন, রোজগার ভালো করেন, তাদের উদ্দেশ্যে বলছি যে পাঁচ হাজার টাকা আপনাদের নিকটে চেয়েছি মুসলমান, খোদার ঘর মসজিদের জন্য। একবারে যদি না পারেন তাহলে বারো মাসের মধ্যে কমসে কম
দুই মাস পর পর যদি আপনি একটু আসুন, মুসাফাটা করি, মদিনাতে করেছি একবার এখানে করি। হ্যাঁ আসেন, একটু আসেন সামনে আসেন, একটু আসেন সামনে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব মুজিবুর রহমান সাহেব পাঁচ হাজার টাকার দাতা, জোরে বলে জিন্দাবাদ।
যে আশাতে যে নিয়াতে করে গেল দান, দানকে তুমি কবুল করো ওগো রহমান। সাত্তার গাফার তুমি সবচেয়ে দাতা, আর মাফ করে সাফ করো তার জীবনের গুনাহ খাতা। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন, মোদের দোয়া কবুল করো ওগো রব্বুল আলামিন। ওগো খালা গেল বেলা সন্ধ্যা হবে ভোর, কবরেতে গেলে পারে আর হবে না ভোর। এই পাড়াতে হাবু ডুবু ওই পাড়াতে বান, ছুটে এসে দান করেন ওগো খালা ফুপু জান। ওগো দাদি ক্যাথার গাদি থাকিবে পড়িয়া, একাই তোমায় যেতে হবে কবরে চলিয়া। মাছ খাবেন। দুলব বিবি স্বামীর নাম নুহির শেখ, এক হাজার টাকার দাতা। মা আমার এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ তার জীবনের তুমি গুনাহ খাতাকে ক্ষমা করে দাও। আল্লাহ তার জীবনের সমস্ত বালা মুসিবতকে দূরীভূত করে দাও। তার যত আত্মীয় স্বজন ইন্তেকাল করে কবরস্থ হয়ে গেছে মাওলা, সকলকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও। একজন খোদার বান্দা
জি জনাব মুজিবুর রহমান সাহেব আমার সঙ্গে জানুয়ারিতে উমরাতে গিয়েছিলেন। আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো মনের মানুষ। মক্কাতে একসঙ্গে মদিনাতে একসঙ্গে ছিলাম, এগারোই জানুয়ারি গিয়েছিলাম আর আঠাশে জানুয়ারি রিটার্ন করেছিলাম।
ছিলাম,
আলহামদুলিল্লাহ আমি বক্তা আর উনি শ্রোতা এই জায়গাতে। হ্যাঁ, আর যাওয়ার সময় আমি মালিক ছিলাম আর উনি একজন কাস্টমার ছিলেন। আলহামদুলিল্লাহ যাই হোক, উনি খোদার ঘর মসজিদের ফাতিমা বাবা দুই শত টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার দানকে কবুল ও মঞ্জুর করে নাও। জি ভাইজান এরকম করে হবে না, এই ঘাড় রুমালটা দিচ্ছে, কিছু ছেলেপেলেকে ভিতরে পাঠান। হ্যাঁ মা বোনেরাই দেখেন ঘাড় রুমালটা দিলাম। হ্যাঁ আল্লাহর রাহে যে যা পারবেন একটু দেবেন।
নবী ষষ্ঠা আমাদেরও ষষ্ঠা, আল্লাহ সে আল্লাহর ঘর মসজিদ তার জন্য।
আর বিশেষ করে এখন মা বোনেদের বিনা খাটনিতে চাকরি হয়েছে। আচ্ছা কোনোদিন শুনেছেন যে চাকরির বদলে একেবারে রাতারাতি ডবল হয়েছে বেতন? শুনেছেন? একটু জোরে বলুন না। তো মা বোনেদের ছিল আপনার, মা বোনেদের ছিল পাঁচশো আর একেবারে হয়ে গেছে হাজার। রাতারাতি ডবল হয়েছে না হয় নাই? আমরা এতদিন ধরে খাটছি, রাতারাতি কোনোদিন ডবল বেতন হয়নি। হয়েছে বাবা? বলছে দশ পার্সেন্ট বেড়েছে, কার বিশ পার্সেন্ট বেড়েছে, হ্যাঁ থার্টি পার্সেন্ট বেড়েছে, কিন্তু রাতারাতি ডবল হয়নি। কিন্তু মমতা আপনার এমন দাওয়া দিয়েছে, ছিল পাঁচশো করে দিয়েছে জানি মা বোনেরা ঈদের জন্য খরচা হয়ে গিয়েছে, এটা দেন, নইলে কমসে কম সামনের গুলো একটা করে যদি দেন, আজকে একশো জন মা যদি এক হাজার করে আদা করেন তাহলে আপনার কত হবে?
হাজার।
একটু জোরে বলুন না।
এক লাখ হবে।
আর যুবক ভাইরা যদি মনে করেন যে পাঁচশো করে রোজ আমি দুই দিনকার খাটনি দিয়ে দিব, তাহলে মা বোনেদের এক মাসের লাগবে, আর আপনাদের কয় দিনের লাগবে?
আদরা বিবি পাঁচশত টাকা দিয়েছে।
আর একটা বাচ্চা মেয়ে দিয়েছে আড়াইশত টাকা। আল্লাহ তুমি তাদের দানকে কবুল ও মঞ্জুর করো। জি মুসলমান, তাহলে যুবক ভাইরা, বাবাজিরা, আপনারা যদি মনে করেন যে কমসে কম খোদার ঘর মসজিদের জন্য করে রোজের পয়সা আমি দিয়ে দেব, তাহলে দুই দিন খাটলে এখন হাজার টাকা, তাই তো নাকি জি? একটা লেবার রেট চারশো থেকে সাড়ে চারশো টাকা। আল্লাহু আকবার।
আপনি উঠিয়ে দেবেন।
আপনি বলবেন।
আপনি ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রেখে দেন। হ্যাঁ হ্যাঁ বেশ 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 বেশ, আপনি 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 এদিকে থাকবেন। জিন্দাবাদ। আমিনা খাতুন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, মাসলাক আলা হযরত, নারে তাকবীর, ওলি কা দামান, গৌস কা দামান, পীর কা দামান, নারে তাকবীর, নারে রিসালাত।
জি জি, আমিনা খাতুন একজন মহিলা পাঁচশত টাকা দিয়েছে। আল্লাহ তাবারক তাআলা তার দানকে যেন কবুল ও মঞ্জুর করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যাই হোক, আজকে আমাদের সভার যিনি প্রধান আলোচক, প্রধান।